গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমরা দেখতে পারছি আজকে খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় যে আজকের ফাইনাল ম্যাচে আমরা দেখতে পাচ্ছি যে তিনটি ঘোড়া প্রতিদ্বন্দ্বিতা করবে। আজকের এই তিনটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর বিশ্বনাথ থেকে আগত ডলফিন ঘোড়াও আমরা দেখতে পাচ্ছি এবং কামাল পাশা। এই তিনটি ঘোড়ার মধ্যে আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় ফাইনাল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। অত্যন্ত চমৎকারভাবে আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ দেখার জন্য দর্শকরা আপনারা যে যেখান থেকে হাই উল্লাস দিয়ে অতি আগ্রহে বসে রয়েছেন, কি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই ফাইনাল ম্যাচে যে রয়েছে আপনাদের কাঙ্ক্ষিত যে ম্যাচটি রয়েছে অত্যন্ত চমৎকার একটি ম্যাচ, যে ঘোড়দৌড় প্রতিযোগিতা। আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত চমৎকার আজকের এই মাঠ এবং মাঠে রয়েছে হাজার হাজার দর্শকদের দর্শকের বিনোদন, যারা হাজার হাজার দর্শক। এই তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘোড়া ঘোড়া ছেড়ে দেওয়া হলো। আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত রয়েছে ডলফিন, ডলফিনের পিছনে রয়েছে আমরা দেখতে পাচ্ছি কামাল পাশা, তার অনেক পিছনে রয়েছে বীর বাহাদুর। অত্যন্ত চমৎকার ঘোড়দৌড় প্রতিযোগিতায় আজকের এই ফাইনাল প্রতিযোগিতায় আমরা দেখতে পাচ্ছি এখন পর্যন্ত অনেক পিছনে রয়ে গেছে বীর বাহাদুর, সামনে রয়েছে ডলফিন, তার মধ্যখানে রয়েছে কামাল পাশা। আমি কামাল পাশা এবং বীর বাহাদুরের সোয়ারকে বলবো, তুমি তোমার ঘোড়াকে চাবক লাগাও, ডবল আর ডবল উত্তমার মাধ্যম দিয়ে তুমি তোমার ঘোড়াকে কন্ট্রোলের সহিত নিয়ে চলে আসো। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ডলফিন এখন এগিয়ে রয়েছে, তার মধ্যখানে রয়েছে কামাল পাশা, তার একটু পিছনে রয়েছে বীর বাহাদুর। এই তো আবার শুরু হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছি বীর বাহাদুর ঘোড়াটি পিছন থেকে ওঠার জন্য খুবই চেষ্টা করেছিল, আবার বীর বাহাদুর মধ্যখানে চলে আসছে। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ডলফিন ঘোড়াটি এখন অগ্রগামীর পথে রয়েছে, তার পিছনে রয়েছে বীর বাহাদুর, তার অনেক পিছনে রয়েছে কামাল পাশা। চমৎকার চমৎকার আজকের এই দন্দনীয় ঘোড়দৌড় প্রতিযোগিতায় অল্প সময়ের ভিতরে আমরা পেয়ে যাব আজকের এই বিজয়ী কে হবে, কে হবে আজকের এই মাঠের চ্যাম্পিয়ন। আমরা দেখতে পাচ্ছি এখন অগ্রগামীর পথে রয়েছে ডলফিন, তার পিছনে রয়েছে বীর বাহাদুর, তার অনেক পিছনে রয়েছে কামাল পাশা।
বীর বাহাদুর এগিয়ে গেল। বীর বাহাদুর, তুমি তোমার ঘোড়াকে চাবক লাগাও, ডবল আর ডবল উত্তমার মাধ্যম দিয়ে তুমি তোমার ঘোড়াকে কন্ট্রোল করে নিয়ে চলে আসো। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি কে হবে আজকের বিজয়। জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান হুঁশিয়ার, জাজম্যান হুঁশিয়ার। বীর বাহাদুর ফার্স্ট প্রথম স্থান দখল করে চলে আসো। বীর বাহাদুর দ্বিতীয় স্থান, ডলফিন তৃতীয় স্থান দখল করল।